ছোট, সারা জীবন একটা কথা মনে রাখবি, যে কোনো পরিবেশে তুই যদি নিজেকে মানিয়ে নিতে পারিস তাহলে সেই পরিবেশটা তোর জন্য স্বর্গে রূপান্তর হয়ে যাবে।
তা ওই মানিয়ে নিতে পারলি তো গড় জামাইও থা যায়।
ওরে ভন্ড,
সর্বনাশ।
ও মহারাজ, যে পরিমাণে গরম পড়তেছে, রাত্রি বউরে জড়ায় দৌড়ে শোয়ার কায়দা নেই।
হয় মতলব ভাই।
এই তুই হয় কলি কেন? তোর তো বউ নেই।
যার জীবনে বউ নেই তার জীবনে একটা কোল বালিশই যথেষ্ট।
এত গরম আমার এই 60 বছর বয়সেও দেখিনি।
তাহলে তো তোমার বাপের চেয়ে তুমি বড়।
আরে না, কত কইছি 60, ওই অল্প একটু কম হবে, বাদ দে। তবে যাই কইস, গতবারের মতো গরম বেশি পড়লেও এবারে কিন্তু কারেন্ট যাচ্ছে না। গতবার যে একটু গরম বেশি পড়তো অমনি আফা কারেন্ট বন্ধ করে দিত।
শোনো মতলব ভাই, আফার নামে ফাও কথা কই না। আফা নেই বলে তার নামে যা ইচ্ছা তাই কবা, তাহলে কিন্তু আমি মোটেও সহ্য করবো না।
যা সত্যি তাই তো কইছি, তুই ক কারেন্ট গেছে না?
না, আমি বিশ্বাস করি না। কারেন্ট তো কোনো সময় যেত না, মাঝে মাঝে একটু আসতো।
আসসালামু আলাইকুম কাকা, কোন ভরিতে ডুবে আইছেন এই সকালবেলা? ও কা, নদীতে গোসল করতে গেলে নাই? নুনতা নুনতা লাগতেছে, আবার গন্ধ গন্ধ ঠেকতেছে।
ও ভাইপো, কথা হয় এই গরমে কি আর গা ধোয়া যায় নেই, গা তো এমনি ধোয়া হয়ে যায়।
তার মানে এইটা আপনার
ঘাম ঘাম। ও ভাইপো, ও মেয়ে থাক, আমার ওই চার দোকান খুলতে হবে বুঝলি, বেশি সমস্যা হলে একটা স্যালাইন নিয়ে কানি।
বলেন কি?
এ দুয়ানের সামনে তো ভিড় কেন? রাজ দেখাই দে ভাই, ওট ওট লাগাই বয়, লাগাই বয়।
ও কা, বসার জায়গা কই? কলাম যে পানির তলে একটা বসার জায়গা বানাও।
বসার জায়গা পাচ্ছিস না? এইরাম এইরাম বসছি, এইরাম বয়, এইরাম বয়।
ও কা, কড়া করে একটা চা দাও, অফিসে যেতে হবে। ও কা, এই নোংরা পানি দিয়ে চা বানায় সেই চা আমারে খাবা?
ওলো তুই শুনিস নি, আগুনি বিষ দিলি কি হয়ে যায়?
ও কা, পানি হয়ে যায়।
তাহলে ক, এ তো কনে ময়লা পানি।
ওকা, গরমকালে এইভাবে চা বানাও, তাহলে ঠান্ডা কালে কি আরে বানাও?
এ আমার ওই খালা তো ভাই, ওই বরিশাল বিদেশের শীতকালে কি রে চা বানাতে হয় ওইটা শিয়ে আসতেছে। এরপরে চালান হচ্ছে শীতকাল।
কাকা আসসালামু আলাইকুম।
এ তুই কি রে?
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, এই বেশে কোথায় যাচ্ছেন?
কেন, অফিসে যাচ্ছি।
এই পোশাক পরে আপনি অফিসে যাচ্ছেন?
বলো হ্যাঁ, যে পরিমাণে গরম পড়েছে, আমি তো যাই হোক এটা পরেছি, আমার স্যার এটাও পরে না।
কই আপনার স্যার?
ও রহিম, কই তুই? তাড়াতাড়ি এসে মোটরসাইকেলটা বের কর।
এ ভাই ভাই সর, তুই সর, আমার স্যারে ডাক পড়ে গেছে, অফিসে যেতে হবে।
সময় হয়ে গেল, ব্যস্ত, গাড়ি স্টার্ট দে।
ও পরাণ বন্ধুয়া, কাছে এসো না, এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে। না, এই গরম তো আর সহ্য করা গেল না। এই গরমে কি গান গা যায়? কতদিন পর বিদেশে আসলাম, আর আপনি আমার লাগে এখন পানি নিয়ে আসছেন, একটা ফ্যান নেই, একটা এসি নেই, এই গরমে আমি থাকতে পারি? ডিসকাস্টিং। আমি আপনাকে সাথে থাকতে পারবো না। আমি সারা জীবন বিদেশে এসির মধ্যে থাকি এসি, আর এখন এসে এখানে ডিসকাস্টিং অবস্থায় তো আমি থাকতে পারবো না। আমি এখন ওই শহরের পরে যেয়ে 5 তারকা হোটেলে থাকবো। ডিসকাস্টিং।
কি করে বলবো
ছোট, তোর জন্ম কিন্তু এইখানে।
আমি ভালোবাসি।
ছোট, তোর শিশুকাল, তোর কৈশোর, তোর যৌবন সবই কিন্তু কেটেছে আমার এই আঙ্গিনায়। কই সেদিন তো এমন প্রশ্ন উঠিনি, কই সেদিন তো তুই এত বিরক্ত হইসনি। তুই এই 5 বছর ইতালি থাকায় নিজেকে তুই ওই পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছিস। তুই প্রথম প্রথম আমাকে বলতি ওই পরিবেশ তোর কেমন কেমন যেন লাগে। আমি তোকে কতই বলেছি, মানিয়ে যদি নিতে পারো নিজেকে তাহলে সব পরিবেশই সুন্দর মনে হবে।
জি বড় ভাই, আমার এইখানে শৈশব, কিশোর, যুবক বয়স কতই না ভালো ছিল। এই গরমে আপনি আমাকে হাত পাখা দিয়ে কত রাত বাতাস করে ঘুম পাড়ায় দিছেন, সেই ঘুম কতই না ভালো ছিল। আর এখন ইতালিতে এসির মধ্যে থেকেও সেই ঘুম আর হয় না।
তুই চিন্তা করিস না ছোট, এই কুরবানির ঈদের পরে সরকার আমাদের এই গ্রামে কারেন্টের খাম্বা দিবে, কারেন্ট দিবে। আশা করি পরের বার যখন আসবি তখন এই সমস্যাটা আর হবে না ইনশাল্লাহ। ছোট, সারা জীবন একটা কথা মনে রাখবি, যে কোনো পরিবেশে তুই যদি নিজেকে মানিয়ে নিতে পারিস তাহলে সেই পরিবেশটা তোর জন্য স্বর্গে রূপান্তর হয়ে যাবে।
বড় ভাই, আপনি যে বললেন মানিয়ে নিতে পারলে সব পরিবেশেই স্বর্গ মনে হয়, তা ওই মানিয়ে নিতে পারলি তো ঘর জামাইও থা যায়।
হয় ছোট ভাই। ওরে ভণ্ড!
সর্বনাশ।
ধরা খেয়ে গেলাম নাকি?